এটা আমরা হাট করছি
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি এখন নাটোর তেবাড়িয়া হাটে, আপনাদের কিছু গিরিবাজ কবুতর দেখাই।
ওরা দেখলি পরিছে যাক তাক দাতা মাথায় করছে, দাতা মাথা
মনির ভাই, সিলেটা কত চাচ্ছ?
কিলোটা পাঁচশো টাকা।
নর না মাদি? আরে এটা মাদি কয় টাকা?
ওটা মাদি, ওটা চারশো।
চারশো। আর ঢাকাইয়ে
ঢাকায় জোর আটশো।
জোড়া আটশো।
রাগ করো নাই, দেখো তোমার সাথে ভালো সম্পর্ক তাই কিন্তু করলাম।
এই যে গিরিবাজ,
হাট বাদ দিছি আমি লীগ থাকতে, আর আমার চাকরি ঢোকার বয়সে চার বছর, কারণ পরে সালবাল দেখলি যে এখন এরা বিএমপি সালবাল যতই হোক, তারপরও এরা কয়টা কাটতে একটাই লাগে।
গিরিবাজগুলো, হ্যাঁ এই গিরিবাজটা কত চাচ্ছ
হ্যাঁ,
মনির ভাই? গিরিবাজটা কত?
সিলভারের বাজার কোন গিরিবাজ?
এই যে সাদাটা
সাদাটা চারশো টাকা কিনা,
চারশো। আর এই যে সীমাটা ওটাও চারশো।
ওইটা চারশো।
স্ট্যান্ডিং দেখেন, টেডি, কিন্তু আসলে টেডি না, ঢাকাইয়া, ঢাকাইয়া গিরিবাজ। আরো কিছু কবুতর দেখাই। চকলেটটা কত চাচ্ছ মাদি?
হ্যাঁ মাদি, ওটা ওটা চারশো টাকা যাবে।
চারশো।
জাগ একটা আছে, একটা এক অরিজিনাল জাগ,
জাগটা কত?
জাগটা সাতশো টাকা,
সাতশো টাকা। আর ওই নীলাটা
নীলাটা চারশো।
একদম তো সস্তা দাম গো। হ্যাঁ, জোড়ার দাম চাচ্ছে একটা নাকি?
জোড়ার দামে একটা চাচ্ছি তো।
হ্যাঁ দেখি মনির ভাই একটু, ওই যে আমার বড় ভাই মনির ভাই অনেক আগে থেকে নাটোর তেবাড়িয়া হাটে ব্যবসা করে, বিশ্বস্ত লোক আর কি, আমাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক। নাটোর তেবাড়িয়া হাটে আসলে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ভালো কবুতর নিতে চাইলে কম দামে বেচে আর কি ভাই কবুতরগুলো। আর যা কবুতরটাই দেখেন শুধু, যে আসলে আপনাদের ভালো করে এই যে যে যাক কবুতরটা বললাম আপনাদের একটু দেখাই যাক কবুতরটা। আসলে রোদের মধ্যে বুঝতেও পারতেছি না কেমন আসতেছে ভিডিও। এই যাক কবুতরটা দেখাই, খুব সুন্দর কোয়ালিটির কবুতর এই যে যাক কবুতরটা। আসলে হাটেও ভালো কবুতর পাওয়া যায়, যারা ভাবেন যে হাটে কবুতর ভালো পাওয়া যায় না তা না, হাটেও ভালো কবুতর পাওয়া যায়। মনির ভাই রাখো,
তো বেশ লাভ হয়,
বেলা হয়ে গেছে আর কি,
ওই এক দুশো টাকা লাভ হলে লাভ,
বাইটের টাকাই তো হইলো না, কি করলে সারাদিন।
এখন বেচা লাগবে তাই।
হাট আসলে শেষের দিকে আর কি, আমারও একটু বেলা হয়ে গেছে ছাগলের ভিডিও করতে করতে।
আচ্ছা, এতক্ষণে যে গিরিবাজ, রাজশাহী গিরিবাজগুলো কবুতর দেখালাম, ওই যে ঢাকা ইয়ে রাজশাহী গিরিবাজ, তারপরে জাক কবুতর। ভাই নাম্বারটা বলে দিই, ওই যে মনির ভাই, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, zero one seven eight four two four two six three five, এই নাম্বারে যোগাযোগ করলে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো। ভাই কবুতরের ব্যবসা করে, বিভিন্ন হাটে থেকে ভালো ভালো কবুতর তুলে তুলে কম দামে বেচে আর কি। অনেকে অনেক দামে কবুতর বেচে, কিন্তু ভাইয়ের কাছে আসলে আশা করি কমই কবুতর পাবেন। এই কবুতরগুলো আপনাদের যেগুলো দেখালাম এতক্ষণ, দেশি গিরিবাজ, ঢাকাইয়ে যাক, এই কবুতরগুলো ভালো লাগলে যোগাযোগ করবেন যে নাম্বারটা বললাম। আপনাদের আরও কিছু কবুতর দেখাই। কাকা কি খবর, ভালো আছো?
হ্যাঁ,
সিরাজিরা কয় টাকা চাচ্ছ?
ছয়শো।
কি সিরাজি এটা?
লাহোরি।
লাহোরি। নর না মাদি?
ন।
আর এটা দেশি গোলা আর কি। গোলাগুলা কেমন দাম?
ওরকম।
জোড়া চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস।
হ্যাঁ
হাটে আজকে আসলে এখন বাজার খারাপই যাচ্ছে আর কি, কবুতরের বাজার আগের মতো নাই।
হ্যাঁ হ্যাঁ। না।
এই যে ভাইয়ের কাছে আসবেন হাটে আসলে, নাটোর তেবাড়িয়া হাটে, প্রত্যেক হাটই করে আর কি, প্রত্যেক রোববারের হাট করে নাটোর তেবাড়িয়া হাট।
হ্যাঁ,
এখানে কিছু আপনাদের কবুতর দেখাই। গিরিবাজ আছে, বোম্বাই আছে, তারপরে দেশি গলা আছে। দাম কেমন ভাই আজকে?
আজকে একটু বাজার ভালোই।
বাজার ভালো না? বোম্বাইটা কেমন দাম?
বোম্বাটা সাতশো আটশো বেচতেছি।
সাতশো আটশো। এই যে ভাইয়ের কাছে কবুতর আছে। খলিল ভাই সাদা কবুতরটা ভাই করো তো, এই যে সাদাটা, একটা গিরিবাজ কবুতর দেখাই আপনাদের। হ্যাঁ হ্যাঁ ওইটা নর না মাদি ওটা?
নর ভাই,
দেখি ভাই করো তো কবুতরটা।
এই যে এটা সকালে করলে বহু গিরি হচ্ছে।
ওই যখন আইলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা গিরি আছে, বিদেশিও আছে।
তাই ওই টেডি টেডি এগুলো তুলেছিলে?
হুম, হ্যাঁ, কি কর, মেলা কিনে আসে।
আপনাদের একটা কবুতর দেখাই রাজশাহী।
আজ পাইছিলাম
কোন জায়গাতে তুলেছিলে?
আড়াই।
এই যে একটা গিরিবাজ কবুতর, গিরিবাজ বলতে ক্রস মনে হয়, হাই ফ্লায়ারের না ভাই?
হ্যাঁ, এটা কালদমের যা কালদম দিয়ে আবার দেশি গিরিবাজ দিয়ে কস করা ভাই,
কালদম দিয়ে করা। হুম, কয় টাকা চাচ্ছে এই কবুতরটা?
এটা তিনশো থেকে সাড়ে তিনশো।
এই যে আমাদের খলিল ভাই, নাটোর তেবাড়িয়া হাটে ব্যবসা করে খলিল ভাই। কবুতরটা আসলে হাটেও কোয়ালিটি ফুল কবুতর উঠে। যারা বলেন হাটে ভালো পাওয়া যায় না, আসলে ভালো পাওয়া যায়, হাটেও ভালো কবুতর পাওয়া যায়। আপনার খালি খোঁজার মতো চোখ থাকতে হবে। সাড়ে তিনশো টাকা যাচ্ছে মাত্র।
এই যে একটা আছে,
কিছু কবুতর।
মাথাগুলো তো সব বিক্রি হয়ে গেল।
হুম, এই একটা নর না মাদি?
এটা নর, এটা একজন গোপালপুর কিনেছে, লিয়া আবার দেওয়া হয়েছে ফেরত।
এটা
আমি আড়াইশো টাকাতে কিনেছিলাম, করছে ভাই ফোন করে সাথে সাথে পঞ্চাশ টাকা লাভ দেওয়া, কবুতরটা দেওয়া দাও।
হ্যাঁ,
তিন চার ফোন করেছে, যাই হোক, তবে এক বাড়িতে আবার দেওয়া দিচ্ছে।
গলা গোলা কেমন দাম খলিল ভাই?
গোলা সাড়ে চারশো পাঁচশো জোড়া।
চারশো পাঁচশো জোড়া নাকি? কিছু গিরিবাজ কবুতর আছে এখানে, যে একটা জাক কবুতর, তারপরে সাদা কিছু গিরিবাজ আছে। এটা কি ডাবুক নাকি কাকা? দাম কেমন এগুলা জোড়া? হাজার টাকা জোড়া ডাবুক কবুতর। যে জাক চুইঠাল কবুতর, খুব সুন্দর কবুতরটা, রাজশাহী গিরিবাজ কবুতর। নর না মাদি কাকা? জাক কবুতর নর। কয় টাকা চাচ্ছেন এটা? তিনশো টাকা একদম আর কি। খুব ভালো কবুতর আর কি, পায়ে যে পশম আছে।